আমাদের কারো কি মনে আছে ট বর্গীয় ধ্বনিগুলো আমরা কিভাবে প্রকাশ করে থাকি? আমরা সবাই জানি ট বর্গীয় ধ্বনির মধ্যে আমরা ট, ঠ, ড, ধ এবং মূর্ধন্য ণ এই পাঁচটি বর্ণ দেখতে পাই। এবং এই ট বর্গীয় ধ্বনির মধ্যে আমরা যদি প্রথম চারটি বর্ণের কথা চিন্তা করি, এই চারটি বর্ণের সঙ্গে যুক্ত যে ন, সেই ন সবসময় আমরা মূর্ধন্য ন দেখতে পাই। সুতরাং আমাদের নিয়মটি খুব স্পষ্ট, সেটি হচ্ছে ট বর্গীয় ধ্বনির আগে যদি আমরা দন্তন্য ব্যবহৃত করে যুক্ত ব্যঞ্জন গঠিত করতে চাই, তাহলে সেই দন্তন্য পরিবর্তিত হয়ে হয়ে যাবে মূর্ধন্য ন। সুতরাং আমরা বুঝতে পারছি যে উদাহরণগুলো আমাদের একইভাবে স্পষ্ট হয়ে যাবে যদি আমরা টবর্গীয় ধ্বনির সঙ্গে যুক্ত কোনো উদাহরণ দিতে পারি। যেমন আমাদের সামনে রয়েছে ঘন্টা, এটি একটি উদাহরণ। আমরা এই ঘন্টার ক্ষেত্রে যে টয়ের আগে নটি যুক্ত করেছি সেটি কিন্তু মূর্ধন্য ন। আবার একইভাবে আমরা যদি লণ্ঠন শব্দটির কথা চিন্তা করি, তাহলে আমরা দেখতে পাবো এই ঠয়ের সঙ্গে যুক্ত ন সবসময় মূর্ধন্য ন হচ্ছে। আবার আমরা যদি কাণ্ড শব্দটি চিন্তা করি, যেহেতু ড একটা টবর্গীয় ধ্বনি, এই কারণে সব সময় সেই মূর্ধন্য ন হবে এই ডয়ের সাথে। সুতরাং ঘন্টা, লণ্ঠন, কাণ্ড এরকম টবর্গীয় ধ্বনির সঙ্গে যুক্ত ন সবসময় হবে মূর্ধন্য ন।